Hello আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালোই আছো। তো চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। রাত বাজে ভাই অনেক, কিন্তু আজকে ভিডিও নাই দেখে এখন ভিডিও বানাইতে এসি রাইতে। আর দেখছেন এই মুহূর্তে দেয়া গেছে আসো ভিডিও বানাবো, ডিজে ডিজে পার্টি ডান্স, সমস্যা নাই গাইস, আজকে আমরা ভিডিও বানাবো ঝাঁকানাকা। আর বিয়ার, হ্যাঁ বিয়ার খেলে আজকে ভিডিও বানাবো, তোমরা সবাই আমার পাশেই থাকো। দেখো আজকে কেমনে কি মায়ের দিয়ে নিবো, মায়েরা দোসা দোসা করে আলাম কোনো কথা ছাড়াই। তো চলো গাইস চলো। আরে নাইনটি পার্সেন্ট কারায় বুঝলাম না গাইস,
Battle Royale. Battle in style.
Net ভাল লাগে
Do I have a plan? Eh, I'll figure it out. Nice try.
কই কই?
Help me!
আরে ভাই গাইস আজকে দেখাবো তোমাদের আমাদের মানে খতরনাক খতরনাক গেম প্লে, যেটার লিগে তোমরা এতদিন প্রস্তুত ছিলা, আজকে এই গেম প্লে দেখাবো। আমার লগে নামে পড়ছে এরা পিচ্ছি পিচ্ছি Rima.
Got a gun.
আর গাইস আজকে কিন্তু ভালো গেম প্লে দেখাইতে আইছি। এল্লা বেলা গেম প্লে কিন্তু আজকে আমরা দেখাইতাম না, কারণ প্রতিবারই এল্লা বেলা করতে করতে আমরা মরে যাই প্রতিবারই। এই কারণে আজকে একটু ভালো গেম প্লে দিতে আইছি তোমাদের মধ্যে। নেট পাতি নিয়ে নয় গাইস, আমাদের কিন্তু নেট সমস্যা হয়, নেট সমস্যা যদি হয় বেশি তাহলে আমাদের কয়ে দিও কমেন্ট করে যে গাইস নেটের সমস্যা। আর তো দেখো ভিডিও বানাইতে অনেক ঝামেলা হয়, আনবো হ্যাঁ ঝামেলা হইব না, ঝামেলা দিয়ে শুরু করছি, ঝামেলা দিয়ে শেষ হবো। আর এই যে ঝামেলা, মানে ঝামেলা বলার বাইরে। হ্যাঁ কি পাইছি এটা, এটা কইলা নই। মেড কিট বেশ এমো, আচ্ছা এখান তো বেশি কিছু নেওয়া যাবো না। সামনে এটা কি দিয়ে
ভাই, এটা কি রেলগাড়ির রাস্তা?
আরে পাগলে কি কয়, এইদিকে রেল গেট রাস্তা দিছে মাইরা, দিছে মনে মাইরা।
এনিমি এনিমি মারেন মারেন প্লিজ।
ওই ওই মোর ওই কি আর আমি বাগিয়ে নিতে ওর মেরা আল্লাহ বললাম আরে ওই তো মেরে দিছে দাদা। আমি বাইকে মনে ভুল কাম করছি, আমি কইছি ওর মেরে দিলে আমার গেম খেলা দেখবি নি। আরে তো ওই নিজের নিজে পুরো দাবি করতেছে বললে বলে মনে বট পড়ছে আমাকে মেসে, মনে হইতাছে হান্ড্রেড পার্সেন্ট বডি পড়ছে। হ্যাঁ তো ওই মেরে দিল কেমনে আমি তো বুঝলাম না কিছু। হইতে পারে মনে বলে বলে মেরে দিছে। গাইছে এইসব বট মট মেরে দিছে বলে বলে, বুঝলেন না, বট মারছে ভুলে। আবার আপনারা কইেন না যে পুরো পিলার তো ভুলে মেরে দিছে। ওই দু একবার লেগে ওঠে না মাঝে মধ্যে, হইতে লেগে উঠছে মনে হয়। সামনে গান টান নিয়ে ট্রোগন চালাইতে পারি না, ট্রোগন টোগন নিয়ে মনে হয় মাশরুমটা খেয়ে লই। গাইস বেশি দেরি না করে কিন্তু আমরা চলে যাবো আমাদের মেন জায়গায় এনিমি মারতে, কারণ আমাদের কাছে অনেক টোকেন হয়ে গেছে গা। আর গাইস আমরা কিন্তু মানে একটা পাওয়ারফুল নিজের লাগতেছে যে সামনে এক দুই স্কোয়াড আইলে আমার কাছে ব্যাপারই না, মানে নিজের ভিতরে একটা কনফিডেন্স আর বড় ধরনের একটা পাওয়ার আইয়ে পড়ছে। তাহলে আমরা এখন কি করবো, এখন আমরা হিট লিস্ট মারবো।
Capturing the Lotus Lamp.
হ্যাঁ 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 হিট লিস্ট মাইরা এখন এনিমি খুঁজবো, এনিমি আছে কই। হ্যাঁ হ্যাঁ এই কামটাই করতে হবে গাইস। আমরা হিট লিস্টটা মাইরা নেই এনতে, হিট লিস্ট দিয়েছি মাইরা, ওই যে সামনেই আছে।
Hitless mission accepted.
পরে আমরা ডাক দিই,
Follow me. Follow me.
আয় না রে আয়, জলদি আয়, আর মারতে হবো তো। হ্যাঁ এই সিটি হয়ে গেছি হয়েছে,
Good luck, bro.
মারতে হবো কিন্তু ভালো করে,
Good luck, bro.
ছাড় দেওয়া যাবে না এনিমি রে। আর এনিমি আইতেছে আমাদের দিকে এখনই রে। আরে বাবা রে বাবা, আরে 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 বলতে না গেছে ল্যান্ডমাইনের উপরে আয়া মরি। এনিমি আছে কি এদিকে? আছে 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 আছে। আরে কিরমটা লাগে মোবাইলে চার্জও শেষ হওয়ার টাইম পাই না করে, আর তো দিই না।
নামতাছে একটা। আরে আরে মারিস না মারিস না, কইতে মারে বুঝি না কিছু রে। রিমা মার রে, ধরে না মাইরে দে পারে। গাইস রিমারে মারার আগে আমরা মেরে দিতে হবো, আমরা কিন্তু রিমা মরবো। আহা মরছে রে, মরছে বড় মরছে।
এনিমি আছে ভাইয়া, মারেন। ইমোট দিতেছে এনিমি।
আরে তোরা তুমি উঠতে বলছি বট না,
মাইরা মাইরা তাড়াতাড়ি আসেন উপরে।
আরে বটের ইমোট দেয়, তুই চিন্তা করিস না, চিল্লাইস না চিল্লাইস না, মারবার দে মারে।
ভাইয়া এনিমি ইমোট দিতেছে, টিম আপ করতেছে।
চিল্লাইস না তুই, চিল্লাইস না চিল্লাইস না চিল্লাইস না। আহা এটা গেম খেলা বট, তুই পারস না এটা কবি না। গাইস আপনার তো জানেন মেয়ে মানুষ মানেই বট, হয়তো বলে বলে এক কিল করে আলাইছে, কিন্তু আমি ড্যামেজ দিয়েছিলাম অনেকটি, কিন্তু মারা হয়নি। আর কি।